আল্লাহর কবি কিন্তু রোজা রেখে বদরের ময়দানে সতরই রমজান বদরের যুদ্ধ করেছিলেন কি বলেন ঠিক না এই রমজানে কোরআন নাজিল হয়েছে এই রমজানে আল্লাহ নবী বদের রোজা রেখে দিনের জন্য যুদ্ধ করেছে এই অষ্টম হিজরির দশই রমজান আল্লাহ তালা রসুল মক্কা বিজয় করেছিলেন তাই আমরা বলি রমজান মাস কোরআন নাজিরের মাস রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস রমজান মাস কোরআনের বিজয়ের মাস কোরআনের বিজয় না হলে কোন তাকর অনুশীলনকে শতভাগ পূর্ণ করা যায় না বাংলাদেশ জামাত ইসলামী এই তাক আর বাংলাদেশ এই বরকতের বাংলাদেশ গড়তে পারলে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা দেখেছিল সেই স্বপ্ন পূরণের জন্য কোরআনের বাংলাদেশ আমাদের করতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সালাম দেওয়ার চেয়ে তো জবাবের মহবত বেশি হওয়ার দরকার জবাবও বেশি আলহামদুলিল্লাহ যে আল্লাহর্বুল আলমিন রমজান আলীর রোজাকে ফরজ করেছেন তাকা অর্জনের উদ্দেশ্যে এটা তো আমরা বুঝেছি যে তাকওয়ার অর্থই হল আল্লাহ তালার কাছে জবাবদিকে ভয় করে আকলার আল্লাহর পাকড়াওকে ভয় করে আল্লাহর শাস্তিকে ভয় করে তার নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে মোরাল পাওয়ার যে মানসিক শক্তি যে উপলব্ধি যে ভ্যালুস যে নৈতিক শক্তি এই শক্তির নাম হচ্ছে তাকুয়া দুইটা শব্দ যুক্ত হয়ে তাকুয়া কথাটা আরবিষায় এসেছে এটা কোরআনে ব্যবহৃত একটা পরিভাষা একটা হচ্ছে ইত্তাকা আল্লাহকে ভয় করা ইত্তাকা অর্থ হলো ভয় করা আর ওকা আর একটা শব্দ ওকা অর্থ হচ্ছে রক্ষা করা বাঁচানো সেফ করা ই অকা যুক্ত হয়ে আল্লাহকে ভয় করে গোনা থেকে পাপ থেকে নিজেকে বাঁচাবার যে চারিত্রিক শক্তি নৈতিক শক্তি এটার নাম হচ্ছে তাকোয়া এখন মাহের রমজানের রোজা আমাকে এই শক্তি অর্জন করানোর জন্য এসেছে এই তাকোয়া কেন লাগে কি কাজে লাগে এই তাকোয়া হচ্ছে আমার সেফগার্ড সমস্ত গোনা এবং পাপাচার থেকে এই আমাকে বাঁচিয়ে রাখে আল্লাহর ভয়ে গোনা থেকে বাঁচানো এই চারিত্রিক শক্তি আর এই তাকা অর্জন করবার জন্য এটা আল্লাহ তার একটা বেসিক কোয়ালিটি আল্লাহ তালা মানুষকে দিয়ে রেখেছেন সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে মানবীয় সত্তার মধ্যে আল্লাহ দুইটি সত্তাকে যুক্ত করে দিয়েছে প্রত্যেকটি মানুষ হিউম্যান বিং এভরিবডি আপনি আমি ভাই বোনেরা যারা দুনিয়াতে আল্লাহর সৃষ্টি হিসেবে বেঁচেছি প্রত্যেকের দুইটি সত্তা প্রতিনিয়ত দ্বন্দ্ব করছে ভালো আর মন্দের লড়াই দুইটা সত্তা আছে একটা হচ্ছে নফসানিয়ত যেটাকে আমরা বাংলায় বলি পশুত্ব পাশবিকতা পাপ কাজ অন্যায় খারাপ কামনা বসনা খাই নিজের দেহের চাহিদা আমি খাবো পরবো সুখে থাকব ভোগ করবো আমার ঘুম আমার বিশ্রাম আমার কাম প্রবৃত্তি ভালো কি মন্দ ন্যায় কি অন্যায় আলাল কি হারাম আল্লাহর আদেশ কি নিষেধ দ্যাট ইজ নট মাই লোক এটা আমার দেখার দরকার নাই দেহের কাজই হলো আমার কাছে ডিমান্ড করবে তুমি এখন ঘুমাও তোমার এখন কাম প্রবৃত্তির প্রয়োজন সুখ প্রয়োজন চাহিদা প্রয়োজন খুর্লিবৃত্তির চাহিদা মেটাতে হবে মজাদার খাইতে হবে আরাম করে ঘুমাইতে হবে ন্যায় কি অন্যায় এই বাদ বিচার করার ক্ষমতা নার্ভসের নাই নার্ভস মানুষের জৈবিক চাহিদাকে জাগিয়ে দেয় সেই চাহিদা ঠিক কি বেঠিক এটা সে নফ বলে দিতে পারে না নিয়ন্ত্রণ করতে পারে না লফসের কাজই হলো তার জৈবিক চাহিদা জাগানো দেহের চাহিদাকেই আসলে নফসা নিয়ম করা আরেকটা সত্তা আছে মানুষের মধ্যে এটাকে ইসলামী পরিভাষায় বলা হয়েছে রুহানিয়া যেটাকে আমি আপনি বলতে পারি নৈতিক সত্তা মানবতা মানুষত্বের সত্তা একদিকে পশুত্ব বাসবিকতা একটা হচ্ছে মানবতা এবং মানুষত্বের সত্তা রুহানি মানুষের নৈতিকতা এই রুহ শব্দটা তো পরিভাষা আল্লাহ মানুষকে প্রত্যেকের রুহ আল্লাহ ফুঁকে দিয়েছেন এই একটা শক্তি মানুষের জীবনের সত্তার সাথে এই রুহানি শক্তির আল্লাহ তালা জুড়ে দিয়েছে কোরআনই আল্লাহ বলছেন আল্লাহ নবীকে তোমাকে প্রশ্ন করা হয় রুহ সম্পর্কে রুহের ব্যাখ্যা রুহের বিশ্লেষণ তফসিলের মধ্যে প্রচুর করা হয়েছে এক ধরনের বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় রুহ সম্পর্কে আপনি বলে দিন আপনি বলুন রুহ আর কিছু নয় আল্লাহর আদেশ পাচ্ছে আল্লাহ আমার মধ্যে একটা আদেশ মুখে দিয়েছে একটা শক্তি আমার মধ্যে দিয়েছেন যার শক্তি যতক্ষণ আমার মধ্যে ক্রিয়াশীল থাকবে ততক্ষণ আমি বেঁচে থাকবো আর এই রুহানি শক্তির সাথে কিছু নৈতিক সত্তা কিছু এলহাম কিছু ভালো মন্দ ভ্যালুজ বুঝবার জন্য একটা সহজত চেতনা বোধ আল্লাহ তালা সৃষ্টিগতভাবে এভরিবডি পাক দিয়ে দিয়েছেন এ কথা আল্লাহ কোরআনে বলেছেন ফালা ফজু রাহা ও তাহা আমি এলহাম করেছি টু এভরিবডি এ চেতনা এ সেন্সেশন এই উপলব্ধি সকলকে দিয়েছি দুইটা একটা কি ফুজুরাহা আহা ও ফুজুর মানে পাপের পেয়ে গে অবাধ্যতা পাপ হারাম অন্যায় আর তা হচ্ছে আল্লাহকে ভয় করে চলার জ্ঞান এ আল্লাহ কি বলছেন প্রত্যেক মানুষের মধ্যে তাকোয়া আর ফুজুর পাপের জ্ঞান এবং আল্লাহকে ভয় করার জ্ঞান ন্যাচারালি আল্লাহ পাক দিয়ে দিয়েছে দেখুন মানবীয় সত্তার মধ্যে এই যে জাগিয়ে দেওয়া শক্তি অনেকে বাংলা এটাকে আমরা বিবেক শক্তি বলি বিবেক বলে না যে কি কোনো বিবেক নেই এটা কোন মানুষ যদি কোনো বই কেতাব কোরআন কেতাব এলেম কালাম পড়াশোনা করুক আর না করুক সৃষ্টিগত সহজাত প্রবৃত্তির মধ্য দিয়ে মানুষের মধ্যে এই নৈতিক বোধটা আল্লাহ তালা এমনভাবে জাগিয়ে দিয়েছেন যে সে যদি শুধু বিবেকের বিরুদ্ধে কোনো কাজ না করার সিদ্ধান্ত নেয় যে আমার বিবেক যেটাকে অপছন্দ করবে আমি সে কাজ করবো না এ ব্যাপারে সে যদি ডিটারমাইন্ড থাকে যে না আমার বিবেক যেটাকে খারাপ বলবে বিবেকের একটা দংশন আছে খারাপ কিছু করলেই বিবেকের মধ্যে একটা অস্বস্তি একটা ধ্বংস তৈরি হয় এটাই হচ্ছে বিবেক আপনি একটা লোকটা থাপ্পড় লাগলেন একটা ফকির ভিক্ষুক চাইলো খুব ব্যস্ততার মধ্যে ভিক্ষা দিতে পারলেন না তো ধমক দিক বিদায় করে দিল কিছুক্ষণ পরে আপনার কাছে মনে হবে আহা লোকটা ব্যস্ত ছিলাম দুটো টাকা দিলেও তো পারতাম কি এমন একটা বিবেক জাগে না দ্যাট ইজ কল বিবেক এটি আপনার রুহানি শক্তি এটা জন্য বই পড়া লাগে না কোরআন পড়া লাগে না এটা হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ তালা এই জ্ঞানটা মানে ভালো আর মন্দের বেসিক জ্ঞানটা আল্লাহ এলহাম করে দিয়েছেন হামাহা ফুজুর আহা পাপের জ্ঞান আর তাকুয়ার জ্ঞান এভরিবডি আল্লাহ দিয়ে দিয়েছেন একে একই সে চিন্তা করে বিবেকের মধ্যে সে আফসোস করে লজ্জিত হয় অস্ত্রসিক্ত হয় নিজে নিজের গোপনে আল্লাহর কাছে কেঁদে ফেলে আমি অন্যায়টা করেছি এই জন্য আমি একটা কথা বলি আপনারা ভেবে দেখবেন যে কোনো মানুষের যদি সরই কোনো জ্ঞান এলেম কালাম যদি কিছু নাও থাকে বই পুস্তক সে জানে না কিন্তু বিবেক শক্তি থাকে যেটাকে ভালো আর মন্দ বলে এটুকুও যদি অন্তত বাছাই করে সে পৃথিবীতে চলতে পারে বিবেকের বিরুদ্ধে আমি কিছু করব না এই সিদ্ধান্তে সে যদি অটুট থাকতে পারে শতকরা ভাগ পাপ থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে আর বাকি এলেম লাগে কোরআন কেতাব এলেম কালাম ফেকা মাসালা লাগে ইসলামী শরিয়ার। ইসলামী জীবন দর্শনের ইসলামিক ওয়ে অফ লাইফের প্র্যাকটিক্যাল লাইফটা বোঝার জন্য কিছু এলেন কালাম আমাদের জ্ঞান প্রয়োজন হয় কিন্তু মৌলিক জ্ঞানটা কিন্তু আল্লাহ তালা মানুষকে দিয়েছেন এটা আল্লাহ তালা এখন আমি যে কথা বলছিলাম যে মানুষের মধ্যে এই যে দুটো সত্তা একটা রুহানিয়ত একটা নফসানিয়ত একটা বিবেক একটা নৈতিক শক্তি একটা মোরালিটি আর একটা পশুত্ব পাশবিকতা জৈবিক শক্তি এই দুইটা শক্তিকে আল্লাহ বলছেন মান সেই সফল কাম হল যে এই এলহাম করা শক্তিকে রুহানিয়াতের শক্তিকে বিকশিত করলো বাড়ালো শক্তিকে করলো চর্চা করলো তস্কিয়া করলো আর যে এই শক্তিকে না বাড়িয়ে চাপা দিয়ে রাখলো দাবিয়ে রাখলো অবদমিত করে রাখলো সে ক্ষতিগ্রস্ত হলো এই জন্য এই যে তাকুয়ার এই শক্তিটা বিবেকের এই শক্তিটা রুহানিয়াদের এই শক্তিটাকে বাড়াতে হয় এর কিছু খোরাক আছে এর কিছু খোরাক না দিলে এ শক্তি বাড়ে না ব্যাটারিতে যেমন চার্জ দিতে হয় না সারাদিন মোবাইল চলে এক পর্যায়ে কিন্তু ব্যাটারির চার্জ থাকে না ওকে লাগালে ওর চার্জ ওর শক্তি অর্জন করে তাই দিয়ে সারাদিন আমরা কথা বলার সুযোগ পাই রুহানি শক্তিরও কিছু চার্জ লাগে খোরাক লাগে আবার মানুষের পশুত্ব পাশবিক শক্তি জৈবিক শক্তি তারও কিন্তু কিছু খোরাক আছে দুইটারই খোরাক আছে আপনি কাকে কত বেশি খোরাক দিয়ে শক্তিশালী করবেন যদি রুহানি শক্তিকে খোরাক বাড়িয়ে দিয়ে জৈবিক সত্তার চেয়ে পাশবিকতা পশুত্বের চেয়ে রুহানি শক্তিকে বাড়াতে পারেন তো আপনার ওই রুহানি শক্তি পশুত্বকে দমিয়ে রেখে নৈতিক শক্তি বাড়িয়ে দিয়ে হারাম থেকে পাচার পাওয়ার পাওয়ারফুল করে দেবে দ্যাট ইজ ইস গাওয়া দেখুন মানুষের জৈবিক শক্তি বাড়ে কিসে ভাত মাছ ঘোষ তরকারি মাটি থেকে উৎপাদিত জমিন থেকে উৎপাদিত খাদ্যদ্রব্যই মানুষের কিন্তু জৈবিক শক্তি বাড়ায় কি বলেন ঠিক কিনা চাউল ডাউল মাছ তরি তরকারি শাক সবজি যা কিছু আমরা খাই দেহের এবং দৈহিক জৈবিক সত্তা শক্তি বৃদ্ধি পায় কিন্তু মাটির এবং দুনিয়ার খোরাক থেকে জৈবিক শক্তি বাড়লে এর মধ্যে শক্তি বাড়ে রুহানিয়াতের শক্তি না বাড়লে এই জৈবিক শক্তি পশুত্ব কিন্তু রুহানিয়াতকে দুর্বল করে ফেলে তাহলে কি করতে হবে আমার রুহানি শক্তি আবার বাড়াতে হবে আমি তো দেহের খোরাক জৈবিক শক্তির জোগালাম দুনিয়ার উৎপাদিত খাদ্যদ্রব্য থেকে খেয়ে ঘুমায় আরাম দিয়ে আমার জৈবিক পাশবিক শক্তিকে বাড়িয়ে ফেললাম রুহানি শক্তি বাড়াবো কিভাবে রুহের খোরাক জোগাড় করতে হবে রুহের খোরাক কোথায় আছে মানুষ মাটির তৈরি মাটি থেকে উৎপাদিত খাদ্য এই দেহের শক্তিকে বাড়ায় রুহ কিন্তু মাটির তৈরি না রুহ ফুকে দিয়েছেন কে আল্লাহ তালা দিয়েছেন রুহের শক্তি আসবে আসমান থেকে যে রু যে আল্লাহ দিয়েছেন আসমান থেকে নাজিল হওয়া কেতাব আসমানি হুকুম আসমানি এবাদত আসমানি বিধান যত আমার চর্চা এবং আমলে প্র্যাকটিসে আসবে তত আমার রুহের শক্তি বৃদ্ধি পাবে মাহের রমজানে আল্লাহ আপনার রুহানি শক্তিকে বাড়াবার কিছু অলৌকিক কিছু মেরাকেল অসাধারণ কিছু শক্তি রমজানের মধ্যে রেখেছেন সেটা হচ্ছে বারো মাস তো আমরা কোরআন করি তেলওয়াত করি নামাজ তাহার যুদ্ধ করি সব কিছু থাকার পরে এক্সট্রা দুইটা হালাল জিনিসকে আল্লাহ তালা এই মাসে হারাম করেছে রুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব খানা পেদা অন্য এগারো মাস আপনার হালাল ছিল আল্লাহ শেখাচ্ছেন খুদার জ্বালা বিভাষার কষ্ট তৃষ্ণা তুমি সহ্য করো আল্লাহকে ভয় করে রুহের শক্তি বাড়াও সামনে খাদ্য থাকবে না থাকবে তোমার কাম প্রবৃত্তি জাগবে তোমার সুন্দর istri স্বামী কাছে থাকবে তোমার কামনা বাসনা কুপ্রবৃত্তি করতে ইচ্ছা হবে অন্য এক মাস হালাল ছিল একটা মাস একটা হালালকে নিষিদ্ধ করে তোমার চরিত্রের মধ্যে নৈতিকতার মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি কন্ট্রোলিং ক্যাপাসিটি আমি তৈরি করে দিলাম যে ক্ষমতা দেখা সত্য এক আল্লাহকে ভয় করে তুমি

দুই মিনিট আগেও তুমি চরম তৃষ্ণত থেকেও আল্লাহকে ভয় করে তুমি পানি খেলে না লক্ষ টাকা পুরস্কার পেও একজন দরিদ্রকে যদি বলা হয় তোমাকে দুই লাখ টাকা দেবো তুমি এখন এক গ্লাস পানি খাও বহু গরিব পাবেন লক্ষ টাকা ফেলে দেবে কিন্তু এক গ্লাস পানি খাবে না খাবে না কি বলেন কারণ তার মধ্যে আল্লাহ তা রুহানি শক্তি রমজানের অলৌকিকভাবে বাড়িয়ে দিয়েছেন যে না আজকে টাকা আমার কাছে তুচ্ছ আমার রব আমার মালিক ইয়ামুদ্দিন রব্বুল আলমিন আমাকে যা হারাম করেছেন আমি তা খেতে পারি না আমার লোভের চেয়ে আমার কাছে আল্লাহ বড় তো তুমি যে লোভকে ত্যাগ করতে পারলে আল্লাহকে ভয় করে রমজানের পরেও তো সুদ ঘুষ হারামের হাত তুমি যে আল্লাহকে ভয় করে রমজানে না খেয়ে যারা সহ্য করলে রমজানের পরেও তুমি সেই আল্লাহকে ভয় করে হারাম ছেড়ে দিয়ে দেহ মনের কষ্টকে তুমি বরদাস্ত করো এ দিয়ে তোমার রুহের পরাক হচ্ছে তার অর্থ হলো তুমি তোমার তাকত ব্যাটারিতে চার্জ দিতে পারছো ক্ষুণ্ণবৃত্তির চাহিদা যৌন কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে আমরা তাকর ব্যাটারিতে এই রোজার মাস একটা মাস একদিন নয় পর পর তিরিশটা দিন আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে কে আমল লাইল করছি সারাদিন ক্ষুদার জ্বালা সহ্য করছি আল্লাহর কথা মনে পড়ছে তেলাওয়াত কোরআন খতম করছি পাপের প্রতি ঘৃণা জন্মাচ্ছে আপনি দেখবেন ন্যাচারালি রোজার দিনে খাদ্য গ্রহণ থেকে আমরা বঞ্চিত থাকি বলে দেহটা একটু দুর্বল হয় দুপুর থেকে সকাল থেকে দুপুর দেহটা একটু উইক মনে হয় কি বলেন চলতে ফিরতে দুর্বল কিন্তু দুপুর গড়াতে যখন থাকে ইফতারির সময় যখন কাছে আসতে থাকে হারাম থেকে থেকে বাঁচা পাপ করতে করতে আর জৈবিক সত্তার যেহেতু কমিয়ে দিচ্ছি রুহের খোরাক যেহেতু বাড়িয়ে দিচ্ছি রোজার দিনে ধীরে ধীরে দেহ দুর্বল হয় কিন্তু রুহানি শক্তি কিন্তু প্রবলভাবে বাড়তে থাকে নাকি বলেন পাপ দেখলে মিথ্যা দেখলে হারাম দেখলে কিন লাগে এটা হচ্ছে ব্যাটারিতে চার্জ হচ্ছে আমার প্রিয় ভাইরা তাই আল্লাহ তালা বলেছে লাল রকম তখন রোজাকে তুমি যদি সেভাবে আদায় করতে পারো এই রোজা তোমার তাকুয়ার ব্যাটারিতে চার্জ দেবে তোমার রুহানি শক্তি বাড়াবে আর নফসানিয়াতকে দুর্বল করে দেবে নফসের কাজ কাজের ডিমান্ড করা সেই কাজটা ঠিক কি বেঠি এই সিদ্ধান্ত দেয় হলো রুহ রুহ বলে দেয় যে তোমার সামনে সুন্দরী মহিলা এসছে লক্ষ টাকার ঘুষ এসেছে হারাম সম্পদ পেয়েছ দেহ আর মন চাবে যে এটা খাবো কি খাবো না সিদ্ধান্ত দেবে হচ্ছে রুহানি শক্তি রুহানি শক্তি যদি প্রবল থাকে সে বলে দেবে না এটা হারাম করবে তুমি খেতে পারো না তোমার চোখকে তুমি ফিরিয়ে নেবে হাতকে তুমি সংযত করবে ফলে আমাদের এই রোজা আমাদের অসুত্ব পাশবিকতা পাশবিক শক্তি জৈবিক শক্তিকে দুর্বল করে প্রতিনিয়ত আসমানি সালাদ আসমানি কেয়াম আসমানি তেলাওয়াত নেকলোকের সোবাদ দান সাদাকা জাকাত সমস্ত নেকি তার মানে হলো আমার রুহের সাথে তাকে ব্যাটারিতে আমি চার্জ দিচ্ছি ফলে আমার রুহের শক্তি যখন প্রবল হবে নফসের শক্তি যখন পরাজিত হবে নফস আর রুহের প্রতিদিনের দ্বন্দ্বে আমি নফসকে যদি পরাজিত করতে পারি রুহানি শক্তিকে বাড়াতে পারি এগারো মাস আমি এই নেকির শক্তি দিয়ে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো এটার অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করে নিজেকে পাপ থেকে বাঁচানো এখন একটা প্রশ্ন করে আমার বক্তব্য শেষ করতে চাই ব্যক্তিগত জীবনে আল্লাহকে ভয় করে যতই আমি রুহানি শক্তিকে তাজা করে বাড়ালাম আর পাপের পাশবিকতা পশুত্বকে কমিয়ে ফেললাম তারপরেও কি আমি পূর্ণ জীবনে আল্লাহর আইন মেনে পূর্ণ মুসলমান হতে পারি মনে করতে পারি ভাবা নামাজ তো পড়ি তাহা যুক্ত পড়ি ব্যক্তিগত জীবনে হারাম খাওয়া থেকে বাঁচার চেষ্টা করি না সমাজে রাষ্ট্রে একটা বৃহত্তর অঙ্গনে যদি রাষ্ট্রীয় হবে আল্লাহ তালার বিধান আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল ঐশী গানের উৎসব কেতাবের আইন যদি চালু না থাকে হাজারো তাহাজুদ গুজার হাজারো পীর কামেল যতই আল্লাহ এবং রাত জাগি না কেন একটা বৃহত্তর অঙ্গনে আল্লাহর বিধান মানা সম্ভব হবে না ডিউ টু অ্যাবসেন্ট অফ ইসলামিক ল রাষ্ট্র যদি দেওয়ানি ফৌজদারিতে মানুষের কোনো আইন চালু থাকে সুদ জারি থাকে ব্যাংকিং সিস্টেম অর্থনীতি এডুকেশন জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় যদি আইন করে হারাম চালু থাকে একে একা তাহাজুদ গুজার হয়ে কখনো পূর্ণ মুসলমান হওয়া যায় না চায়না বলেই আল্লাহ বলেছেন শাহরুর রমদ এল লেজিলাফিহিল কোরআন রমজান মাস এ মাসেই আমি কোরআন নাজিল করেছি যে মাসে রোজা রেখে তুমি তাকে আর করো সেই মাসে আমি কোরআন নাজিল করেছি কেন কোরআনের পরিচয় কি কোরআন তেলাওয়াত করে বুকে মুখে চুমুকে সহ আর্জন করে নও শুরু তহতে আল্লাহ বলেছেন তহা মাসাল আলীকেল কোরআন আলি দোস আমি কোরআন এই জন্য নাজিল করি নাই যে কোরআন থাকা সত্ত্বেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে দুঃখ দারিদ্র্য সন্ত্রাস তোমাদের মধ্যে থাকবে অনাচার থাকবে দুর্নীতি থাকবে জুলুম থাকবে উৎপীড়ন থাকবে এইজন্য আমি কুরআন নাজিল করলাম করি নাই বানসলনা আলাইকাল তাহলে কুরআনের পরিচয় কি কুরআন আল্লাহ পরিচয় দিচ্ছেন হুদা নাস ও মিনাল হুদা ওয়াল এই কুরআন হচ্ছে হুদা নাস সমস্ত নাস বলতে সমস্ত মানবতা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ হোল মেন কাইন্ড হোল 휴ম্যানিটি কে বুঝিয়ে আল্লাহ বলতে সমস্ত মানবতার জন্য হুদা ক্ষুদা হল ওয়ে অফ লাইফ কনস্টিটিউশন কোড অফ লাইফ বলা হয়েছে ক্ষুদা এই রমজানে আমি মানব জাতির জন্য একটি নির্ভুল ব্যবস্থা যে ব্যবস্থা হচ্ছে একটা কমপ্লিট ব্যালেন্সড কোড অফ লাইফ পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ অর্থনীতি আছে সমাজ আছে জুডিশিয়ারি আছে শিক্ষা আছে ফ্যামিলি লাইফ আছে সব মধ্যে দিয়ে এটাকে বলা হচ্ছে আকমাল তুলে দিন এখন একটা পরিপূর্ণ দিন তোমাদের জন্য আমি দিয়েছি আর রোজা রেখে তুমি তাক অর্জন করো তাক শক্তি দিয়ে পাশবিকতাকে দমন করো রুহের শক্তি বাড়াও বলে তুমি আইত তা বলে তুপ মিলুন ল হা দা বা হাদা তুম বলে আই ল রোজার মেয়াদ পূর্ণ করে এই তাকে অর্জন করো আর এই মাসেই যেহেতু কোরআনের আইন তুমি নাজিল করেছি এটাকে কায়েম করে এর বড়ত্ব তুকাব্বুরুল্লাহ আল্লাহর তাকাব্বুরি আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর সাবরেনিটি আল্লাহর সর্বত্ব আল্লাহর শাসন আল্লাহর আইনকে জারি করার মধ্য দিয়ে বলে আল্লাহ কুম তাস করুন আশা করা যায় এভাবেই তোমরা আমার শকর বোঝার বান্ধা হতে পারবে প্রিয় ভাইরা তাহলে রমজান থেকে তাকুয়া নেব আর তাকোয়া পূর্ণ করে কবরে যাওয়া যায় না আল্লাহ নিষেধ করেছেন যাই হাল্লা দিনা মনুত্বকুল্লহ তু ক তিহি বলা তবু মুসলিম লোকেরা পূর্ণ মুসলিম না হয় কবরে এসো না রাষ্ট্রে পুরো আইন জানি না থাকলে পূর্ণ মুসলিম হয় যায় না ফলে পুরো মুসলিম হওয়ার প্রয়োজনে রাষ্ট্রে কোনো আইন না থাকলে কোনো বজর্লো কোনো আল্লাহ লোক সম্পূর্ণ এক সময় মিসলিম করতে পারে না দিউ টু দ্যাট ক আল্লাহ বলেছেন হাত্য়া আলাহ তাকু না ফিত্তা তুয়া কোন দিন হুল্লহুলিল্লাহ দিন পূর্ণ ভাবে আল্লাহর জন্য কায়ম হবে

রসুল মক্কা বিজয় করেছিলেন তাই আমরা বলি রমজান মাস কোরআন নাজিরের মাস রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস রমজান মাস কোরআনের বিজয়ের মাস কোরআনের বিজয় না হলে কোন তাকর অনুশীলনকে শতভাগ পূর্ণ করা যায় না বাংলাদেশ জমাত ইসলামী এই তাকো বাংলাদেশ এই বরকতের বাংলাদেশ করতে পারলে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা দেখেছিল সেই স্বপ্ন পূরণের জন্য কোরআনের বাংলাদেশ আমাদের করতে হবে কুরআনের মধ্যে আল্লাহ বলেছেন বলো আননা আহলাল কুরা আমানু ওয়াত তাকাউ লা ফাতাহনা আলাইহিম মানুষ যদি iman আনার পর তাকওয়ার নীতিতে রাষ্ট্র চালাতে পারে আকাশ আর পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমরা খুলে দেব আমরা সেই বরকতের বাংলাদেশের জন্য আল্লাহ কোরআন এবং তাকওয়ার বাংলাদেশ গড়তে চাই দুঃখী দরিদ্র বঞ্চিত অনাহারি অন্নহীন বস্তুহীনের সমস্ত সমস্যা সমাধান করে ইনসাফের বাংলাদেশ পড়ার জন্য আমরা কাজ করব এটাই তাকুয়ার দাবি এটাই কোরআনের দাবি মহান আল্লাহ চিকিৎসক হিসেবে আমাদেরকে সেই জায়গায় থেকে এই বরকতের বাংলাদেশ পড়ার সংগ্রামে সামিল হওয়ার তৌফিক দান করুন আমিন আমা তৌফিক ইহা মাহিন্দি তালী আসসালাম